দারুণ লাগছে গরম গরম রুটির সাথে আর গরম গরম আলু পেঁয়াজ ভাজা,
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে।
আর পাশে হচ্ছে I P L live match চলছে, দেখুন I P L live match চলছে, খেলা দেখছি আর dinner করছি। আলু ভাজা না হলে ঠিক জমে না। তখন ঝাল ঝাল কাঁচা লঙ্কা আর যে কাঁচা পেঁয়াজ। বাহ! এটা হচ্ছে Kalpana cum restaurant, Kalpana hotel, Kalpana and Sagar hotel. আজকে আমরা এখানে dinner করব। বিশাল বড় হোটেল, বিশাল বড়, প্রচুর লোকে খাওয়া দাওয়া করছে দেখুন। রেডি?
dinner খেতে চলে এলাম কল্পনা হোটেলে। তরকা রুটি, তরকা রুটি, ডিম তরকা,
dinner এ কি খাচ্ছ? তরকাটা ভালো বানিয়েছে।
ভালো হয়েছে,
এর সঙ্গে একটু আলু ভাজাও আছে, আলু ভাজা দিয়েই যাবে। তার সঙ্গে চলে এলো হচ্ছে আলু পেঁয়াজ ভাজা। হচ্ছে আলু পেঁয়াজ ভাজা, একদম কাঁচা পেঁয়াজ দিয়ে সদ্য গরম গরম ভেজে দিয়েছে। এটা হচ্ছে কল্পনা অ্যান্ড সাগর হোটেল, এটা এনজিপি স্টেশনের একদম পাশেই। এখানে রাতেরবেলা ভাত, ডাল, তরকারি, মাছ, মাংস সবই পাওয়া যাবে।
দারুণ লাগছে গরম গরম রুটির সাথে আর গরম গরম আলু পেঁয়াজ ভাজা,
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে।
আর একদম বেতের ঝুড়ির মধ্যে গরম গরম রুটি দিয়ে গেছে।
হুম, খুব ভালো হয়েছে।
খাও খাও খাও, খেয়ে খাও, খেয়ে থাকো। তো আজকে আমরা এনজিপি স্টেশনের একদম পাশেই কল্পনা অ্যান্ড সাগর হোটেলে dinner করছি। কল্পনা অ্যান্ড সাগর হোটেল, এটা একদম এনজিপি স্টেশনের একদম পাশে, মানে স্টেশন থেকে বেরিয়ে কয়েক কদম চলে আসে কল্পনা অ্যান্ড সাগর হোটেল। এখানে সকালে জল খাবার থেকে শুরু করে দুপুরে বা ডাল ভাত মাছ মাংস সব কিছু পাবেন। প্লাস হচ্ছে রাতেও ডাল ভাত মাছ মাংস এবং রুটি তরকা ভাজি সব কিছু পেয়ে যাবেন। তো আমরা গরম গরম হাত রুটি প্লাস হচ্ছে ডিম তরকা অর্ডার করেছি, তার সঙ্গে একটু আলু পেঁয়াজ ভাজাও করেছি, অর্ডার করেছি। প্রথমে একটু আলু পেঁয়াজ ভাজা দিয়ে খেয়ে নিই। এই দেখুন আলু পেঁয়াজ ভাজা, আলু ভাজা না হলে ঠিক জমে না।
তখন ঝাল ঝাল কাঁচা লঙ্কা আর যে কাঁচা পেঁয়াজ, বাহ খুব সুন্দর। এখানে রুটি কত করে দাম আর তরকা কত করে প্লেট, আমি দামটা অবশ্যই আপনার মেনশন করে দেবো, আপনারা দেখে নেবেন। এটা হচ্ছে Kalpana and Sagar hotel, N J P station. আলু পেঁয়াজ ভাজাটা খুব ভালো করেছে,
আলু ভাজা দিয়ে রুটি খেতে খুব ভালোই লাগে,
একদম ঝুরঝুরে আলু ভাজা।
তার সাথে পেঁয়াজ দেওয়া রয়েছে, আরো ভালো লাগছে। এখন তিনটে তিনটে করে রুটি দিয়েছে, আমার তো মনে হয় যেন চারটে লাগবে।
হুম, চারটে লাগলে খাবো, ঠিক আছে। রুটিগুলো গরম তো একদম,
হুম,
রুটিগুলো গরম আছে আর ঝুড়ির মধ্যে দিয়েছে।
আলু ভাজাটা দিয়ে ভালো লাগছে, ওই জন্য আলু ভাজাটা দিয়ে আর খেয়ে নিলাম।
এই আলু বা পেঁয়াজ ভাজাটা এত ভালো হয়েছে না, আরও দুটো রুটি নিয়ে নিলাম। কারণ হচ্ছে যে এটা তরকা রয়েছে তো, তরকাটা মধ্যে খেতে হবে। এখানে আলু পেঁয়াজ ভাজা রয়েছে, এটা শেষ করি। প্রচুর কাস্টমার চলে এসছে দেখুন, এটা পরপর গাড়ি আসছে, কাস্টমার আসছে।
এবার খাবো তরকা দিয়ে।
খুব ভালো হয়েছে তরকাটা, একদম আটার তরকা তো, আর খুব ভালো লাগছে।
রুটি আছে, রুটি নাও, রুটি লাগলে আরো দিয়ে দেবে।
রুটি তো নেবো, এখনো তরকা রয়েছে, আলু ভাজা রয়েছে, এগুলো তো শেষ করতে হবে।
রুটি হুম নাও। তো আলু ভাজা দিয়ে বেশ ভালো করে খেয়ে নিলাম, তিনটে রুটি খেয়ে নিয়েছি, আরও দুটো রুটি নিলাম, তিন দুই পাঁচটা রুটি হলো। এখানে তড়কা আছে, তড়কা দিয়ে খাবো, গরম গরম ডিম তড়কা, ভালো হয়ে যায়। এটা হচ্ছে Kalpana and Sagar hotel, N J P station, একদম দারুণ। তড়কাটা খুব ভালো বানিয়েছে। এটা হচ্ছে লাস্ট রুটি, জলপাইগুড়ি স্টেশনের পাশে কল্পনা অ্যান্ড সাগর হোটেলে বসে dinner টা বেশ জমাটাই হলো। একদম ঠান্ডা জল চলে এসছে। তাই আমি সবাইকে একটাই কথা বলবো, আপনারা যারা দার্জিলিং বা সিকিম যাবেন, যদি দিনের বেলা চলে আসেন বা রাতের বেলা চলে আসেন এখানে, বা dinner বা লাঞ্চ করতে হলে অল্প অবশ্যই চলে আসবেন কল্পনা অ্যান্ড সাগর হোটেলে। এখানে ডাল ভাত, মাছ ভাত, মাংস ভাত, বিরিয়ানি, রুটি, তরকা সব কিছু রয়েছে, সব কিছু পেয়ে যাবেন। এবং রাত্রি প্রায় এগারোটা থেকে বারোটা অবধি খোলা থাকে, সকাল থেকে রাতে। কল্পনা অ্যান্ড সাগর হোটেল মনে রাখবেন। এদের ফোন নাম্বার এবং ঠিকানা আমি অবশ্যই ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তরকা রয়ে গেছে, খেয়ে নিন। আজকে dinner টা করতে করতে একটা কথা শেষে বলবো, dinner করতে হলে অবশ্যই চলে আসুন Kalpana and Sagar hotel, N J P station কমপ্লেক্সে। তো আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে পরে অবশ্যই লাইক করতে পারবেন, শেয়ার করবেন। আর কল্পনা অ্যান্ড সাগর হোটেলে আসার জন্য সবাইকে আমি অনুরোধ জানাচ্ছি। dinner থেকে লাঞ্চ সব কিছু এখানে অ্যাভেলেবেল রয়েছে। নমস্কার, শুভরাত্রি।